মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আমার ভাই এবং বোনেদের স্বাগত। আজকে তোমাদের সামনে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটি থাকে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হাতের লেখার উপর কোনো নাম্বার থাকে কিনা, যদি থেকে থাকে তাহলে সেটি কত নাম্বার। দেখো, পরিষ্কার এবং স্পষ্ট ভাষায় মাধ্যমিক হোক কি উচ্চ মাধ্যমিক হোক, যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হাতের লেখার উপর কিন্তু কোনো এক্সট্রা নাম্বার দেওয়ার নির্দেশ পর্ষদের তরফ থেকে থাকে না। কোনো গাইডলাইনে লেখা নেই যে হাতের লেখা যদি ভালো হয় তাহলে তাকে নাম্বার এক্সট্রা দিন। তোমার যদি উত্তর ভুল হয় তুমি নাম্বার পাবে না, তোমার যদি উত্তর সঠিক হয় তুমি নাম্বার পাবে। তুমি ভুল উত্তর লিখে এলে হাতের লেখা খুব সুন্দর, তোমাকে কিন্তু এক নাম্বারও দেওয়া যাবে না। তাহলে হাতের লেখার বিষয়টি কী জন্য উঠে আসে? দেখো, হাতের লেখা হতে হবে পাঠযোগ্য এবং বোধগম্যযোগ্য, অর্থাৎ তুমি যে উত্তরটি লিখে আসবে সেটি যেন সহজেই একবার দেখলেই খুব সহজেই পড়া যায়। হাতের লেখা যদি জড়িয়ে যায়, অস্পষ্ট হয়, তাহলে কিন্তু সেই খাতায় নাম্বার বেশি ওঠে না। তার কারণ শিক্ষক মহাশয়দের সেই খাতা দেখতে বিরক্তিবোধ হয় এবং বিরক্তিবোধ হলেই তারা কিন্তু তোমাদের সেই খাতায় নাম্বার কম দেবেন। বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে যদি তুমি জড়িয়ে জড়িয়ে লিখে আসো তিনি বুঝতে পারবেন না, অটোমেটিক তোমার নাম্বার কিন্তু তখন কমে যাবে। তাহলে কি করতে হবে? হাতের লেখা যে সুন্দর হতে হবে এমন কোনো কথা কিন্তু নেই। হাতের লেখা বোধগম্যযোগ্য, স্পষ্ট হতে হবে, যেন সহজেই সেটি পড়া যায়। শিক্ষক মহাশয়দের 70 থেকে 80খানা খাতা দেওয়া হয় এবং 15 দিনের মতো সময় দেওয়া হয়। তার মধ্যে সেই খাতাগুলি দেখে পর্ষদ অফিসে গিয়ে তাদের জমা দিতে হয়। তার মাঝে তাদের স্কুল থাকে, তাদের পরিবার, নিজেদের কাজকর্ম সমস্ত কিছু থাকে, এক্সট্রা কোনো ছুটি তারা পান না। তাহলে বুঝতেই পারছো, তার মাঝে যদি তোমার খাতার উত্তরগুলো তাকে ভালো করে খুঁটিয়ে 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 লাইন বাই লাইন তাকে কষ্ট করে পড়ে বুঝতে হয়, তাহলে কিন্তু নাম্বার অটোমেটিক কমে যাবে। তাই তোমরা উত্তর লেখার চেষ্টা করবে স্পষ্ট ভাষায় এবং সহজ এবং সরলভাবে। দুটো শব্দ যেটা তোমরা লিখবে, শব্দ দুটোর মাঝে একটু গ্যাপ দেবে। যে দুটি বাক্য লিখবে উপরে এবং নিচে, সে বাক্যগুলোর মাঝে স্পেস বা গ্যাপটা কিন্তু দেবে, যাতে লেখাগুলো না জড়িয়ে যায়। যদি স্পষ্ট বোধগম্যযোগ্য অ্যান্সার লিখে আসতে পারো, পুরো নাম্বার পাবে। হাতের লেখা যতই সুন্দর হোক, উত্তর ভুল হলে কিন্তু নাম্বার পাবে না। তাই বোধগম্যযোগ্য এবং স্পষ্ট ভাষায় অ্যান্সার লেখার চেষ্টা করবে। সামনেই তোমাদের পরীক্ষা, তার আগে এই টিপসটি আশা করি তোমাদের যথেষ্ট পরিমাণ কাজে লাগবে। তোমাদের যে ভাই বোনেরা আছে, পরের বছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তাদেরকেও এটি কিন্তু জানিয়ে রেখো। তার কারণ এই তথ্যগুলো জেনে রাখা খুবই প্রয়োজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভালো নাম্বার তোলার ক্ষেত্রে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা টিপসের সাথে।